প্রবাসে কাজ ছাড়া টাকা মিলে না। আপনি যত স্মার্টই হন না কেন, স্মার্ট হইলে এখানে কেউ পছন্দ করবে না। এখানে পছন্দ করে মানুষ কাজকে। আপনার কাজ যদি সুন্দর হয়, আপনার কাজকে খুব বেশি তারা প্রাধান্য দিবে। কারণ কাজ যদি না করেন, আপনি তাদের কাছে ভালো হইতে পারবেন না। প্রবাসী এই জিনিসটা খুব বেশি দেখছি আর কি। যেমন আরবিরা যারা আছে, সৌদিয়ান যারা আছে, তারা হচ্ছে কাজের খুব বেশি গুরুত্ব দেয়। যেমন আপনি যে কাজটা দিছে, এই কাজটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, তাহলে সবসময় করবো আনা মকসুদ। আনা মকসুদ মানে হচ্ছে খুশি, মানে এরা খুশি থাকবো সবসময়। কাজটা আপনি ঠিক রেখে আপনি যা খুশি তা করেন, অসুবিধা নেই। এর কথা হচ্ছে হ্যাঁ, যে কাজ আপনার দিব, এই কাজটা আপনি সঠিকভাবে পালন করতে হবে ও সুন্দরভাবে পালন করতে হবে। আর আপনি যদি একবার তাদের বিশ্বাস অর্জন করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ লাইফটা অনেক সুন্দর হবে। যেমনটা আমরা অনেকেই দেখছি আর কি। আমার কথা যদি আমি বলি, আমি প্রথমে তো আর তেমন একটা ভাষা টাষা বুঝতাম না, এখনো যে তেমন একটা বুঝি এমনটা কিন্তু না, এখনো খুবই সমস্যা আছে আরবি ভাষা নিয়ে। তারপরও আমার ভাষার গুরুত্ব থেকে আমি দৃষ্টি দিই কাজের, কারণ জানি কাজ যদি ঠিক থাকে, আমি কি বলতে পারলাম, কথা বলতে পারলাম না না পারলাম, ওইটা বড় বিষয় না। বড় বিষয় যেহেতু আমাকে কাজের জন্য রাখছে, আমি সবসময় কাজের গুরুত্বটা খুব বেশি দিই। তাই আমাকে অনেক ভালোবাসে। আমি যেখানে কাজ করি ওইখানে সব থেকে বেশি আদর করে আমাকে, কারণ হচ্ছে আমার কাজ সলিড। আমি যাই কিছু করি না কেন, আমি কাজ ঠিক রেখে করি, তাই আমাকে অনেক ভালোবাসে। সবাই দোয়া করবেন আমার জন্য। আমার ইচ্ছা একটাই, আমি আমার পরিবারের মানুষকে হাসি ফুটাইতে চাই, পরিবারের মানুষকে নিয়ে একটু সুখে থাকতে চাই। আমার মা বাবার স্বপ্ন আছে, আমার নিজেরও স্বপ্ন আছে, সবার স্বপ্ন পূরণ করে ফিরতে চাই প্রিয়জনদের কাছে।